দর্শক, কুখ্যাত বিচারপতি তিনি বিচারপতি থাকাকালীন যে অপকর্মগুলো করেছেন তা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিয়েছিলেন, তারপর তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিলেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর আরও অপকর্ম করেছেন। sheikh hasina কে ক্ষমতায় রাখার জন্য তিনি অনেক চেষ্টা চালিয়েছেন। এমনকি sheikh hasina যখন আদালতে কোনো বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমানের ছবি রাখা নিষেধ ছিল, তখন তিনি আইন পাশ করেছিলেন। তারই অফিসে বঙ্গবন্ধু ও sheikh hasina র ছবি লাগিয়েছিলেন। তিনি একমাত্র বিচারপতি যে সরকারের কথাই চলত। দর্শক, এই বিচারপতি অবশেষে গ্রেপ্তার হয়েছেন। অনেকেই মনে করছেন তাকে সাতবার ফাঁসি দিলেও সেই প্রতিশোধ নেওয়া হবে না। দর্শক, এবার কিন্তু কঠিন বিপদেই পড়ে গিয়েছেন এই রাষ্ট্রপতি। এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।